B two bomber পৃথিবীতে সবচেয়ে ভয়ংকর বিমান, যার উপস্থিতি বোঝা যায় না। আকাশে ওড়ার পর একে কেউ দেখতে পায় না, রাডার ধরা তো দূরের কথা, অস্তিত্বটাও যেন বিলীন হয়ে যায়। এমন এক বিমান যা নাকি শত্রুপক্ষকে ধ্বংস করে দেয় নিমিষেই, তাদের চোখে না পড়েই। বি টু বিমানের পাইলট জানিয়েছে, বিমান চলাকালীন সময় হঠাৎ এক ধরনের অশরীরী আওয়াজ কানে আসে। সেই আওয়াজে কেউ কেউ অজ্ঞান হয়ে পড়ে, কারো কারো মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে। একটি লুকানো তদন্ত রিপোর্ট বলেছে, একজন পাইলট দাবি করেছিলেন বিমান চলাকালীন সময় তিনি দেখতে পান বিমানের ককপিটের বাইরে এক ঘোর অন্ধকার ঘূর্ণি, যেন সময়ের গহ্বরে ঢুকে আছেন। এই চ্যানেলে আমরা খুঁজি বিশ্বের গোপন রহস্য, ভয়ের কাহিনী আর অজানা প্রযুক্তির পেছনে অন্ধকার দুনিয়া। যদি আপনি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এমন কন্টেন্ট আপনি কোথাও পাবেন না। এমন এক বিমান যা নাকি শত্রুপক্ষকে ধ্বংস করে দেয় নিমিষেই, তাদের চোখে না পড়েই। বি টু বিমানের পাইলট জানিয়েছে, বিমান চলাকালীন সময় হঠাৎ এক ধরনের অশরীরী আওয়াজ কানে আসে। সেই আওয়াজে কেউ কেউ অজ্ঞান হয়ে পড়ে, কারো কারো মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে। একটি লুকানো তদন্ত রিপোর্ট বলেছে, একজন পাইলট দাবি করেছিলেন বিমান চলাকালীন সময় তিনি দেখতে পান বিমানের ককপিটের বাইরে এক ঘোর অন্ধকার ঘূর্ণি, যেন সময়ের গহ্বরে ঢুকে আছেন। এই চ্যানেলে আমরা খুঁজি বিশ্বের গোপন রহস্য, ভয়ের কাহিনী আর অজানা প্রযুক্তির পেছনে অন্ধকার দুনিয়া। যদি আপনি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এমন কন্টেন্ট।